হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিন অনেক ব্যস্ততা ছিল, তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তাই শেয়ার করব। আর আজকের ব্লগটা দিনের মাঝখান থেকে শুরু করা হয়েছে, তো দিনের স্টার্টিংয়ের পার্টটুকু আর তোমাদেরকে বলা হয় নাই। তো আমি তোমাদেরকে আমার প্রিভিয়াস ভিডিওতে বলছিলাম যে আমি যে চোখের ডাক্তারকে দেখাইছি তাকে দেখানোর পর আমি স্যাটিসফাইড না। তো আমার যে ছোটোবেলার ডাক্তার, যাকে আমি ছোটো থেকেই দেখাই, তার কাছে আমি আবার দেখাবো। তো আজকে সকালবেলা আমার একটু মন খারাপ ছিল, তো সেজন্য আমার আর ডাক্তার দেখাইতে যেতে মন চাচ্ছিল না। তো আব্বু আমাকে বলছিল সকালবেলায় যে আজকে কিন্তু তুমি ডাক্তার দেখাইতে যাবা, কিন্তু পরে দিনের মাঝখান থেকে আমার মন খারাপ ছিল, তাই যাইতে একদমই ইচ্ছা করতেছিল না। কিন্তু এরপরে সবাই জোরাজুরি করতেছে যে আমরাও যাব, তুমিও চলো, তাই বাধ্য হয়ে যাওয়া লাগছে। কারণ এই ডাক্তারের জন্য সে কবে থেকেই ওয়েট করা হচ্ছে, তো আবার কবে যাওয়া হয় সেজন্য। তাহলে আমি আর আব্বু যাবো ডাক্তার দেখাইতে, আর আমার বোনরা সহ আম্মুরা সহ ওরা যাবে অন্য শপিং ছিল সেখানে। তো তারপরে যেই কথা সেই কাজ, আমাদের ডাক্তার টাইম দিছে দুপুর দুইটার দিকে। আমরা সকাল নয়টার থেকে সিরিয়াল দেওয়া শুরু হয়। আব্বু জাস্ট নয়টার দিকে কল দিছে, তারপরেও সিরিয়াল আমাদের আসছে আট নাম্বারে। তো মাঝখানে অনেকগুলো পেশেন্ট ছিল না, তো আমরা তিন নাম্বারই দেখাইছি। তো তারপর এখানে আমাদের দুইটার দিকে টাইম দিছিল, ডাক্তার দুইটা বিশের মধ্যে চলে আসছে। আমি মনে হয় তিনটা পঁয়তাল্লিশের মধ্যে ডাক্তার দেখাই ফেলছি, কিন্তু ডাক্তার দেখানোর পরেও অনেকক্ষণ বসে থাকতে হয়েছে যে মানে আমার আব্বুরও একটা টেস্ট ছিল, তো সেটার জন্য তো সেখানে অনেকটা টাইম গেছে। তো তারপরে হচ্ছে আমরা চশমার দোকানে আসি, এখন চশমা বানাবো। তো আমার আগের তারিখে যে চশমাটা বানানো হয়েছিল সেটার পাওয়ারটা আমি শুধু চেঞ্জ করব, আর আব্বুরও পাওয়ার চেঞ্জ করবে। তো দুই এক দোকানে মানে এক দোকানে দুইটা চশমা বানানো সম্ভব হচ্ছে না, উনি বললো যে আরেকদিন আসতে, তো সেজন্য দুই দোকানে দুইটা চশমা দিয়ে আসছি। দিয়ে তারপর আমি আর আব্বু গেলাম কোথায়, ওষুধের দোকানে। কারণ আগের তারিখে যে ওষুধগুলো কেনা হয়েছে সেই ওষুধগুলো এই ডাক্তার বলছে যে এইসব কোনো ওষুধই দরকার নাই, তো সেই ওষুধগুলো ফেরত দিয়ে আব্বুর ডায়াবেটিসের ওষুধগুলো কিনে আনা হয়েছে। তো এই কাজগুলো সাইরে তারপর আমি আর আব্বু গেলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে চশমাগুলো ওইদিকে মানে চশমা এদিকে বানাইতে দিয়ে আমরা ওষুধ চেঞ্জ করে আস্তে আস্তে দেখি যে চশমা বানানো শেষ দুই দোকানেই। তো তারপরে চশমা নিয়ে আমি আর আব্বু খাইতে গেলাম। তো এখানে আমরা হচ্ছে আজকে একটা চাপ নিছিলাম, আর হচ্ছে কি চাপ আর নান রুটি, দুইজনে দুইটা নান রুটি নিছি, আর হচ্ছে দুইজন দুই কাপ চা খাইছি। তো এখন এই ভিডিওটা যখন আমার ছোটো বোন দেখবে সে অনেক রাগ করবে, প্লাস আফসোসও করবে। আফসোস যেমন তেমন রাগ করবে আর হিংসা করবে যে বাবা সবসময় বড় আপিকেই খাওয়ায়, আমাদেরকে খাওয়ায় না। আসলে ওদেরকে নিয়েও খাওয়ায়, আর আমি নর্মালি কখনোই খাই না, কিন্তু আজকে কেন জানি খাইতে মন চাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পরে এই যে আমরা আসতেছি বাসার দিকে, তো আমি দুপুর দুইটার দিকে বের হয়েছি, মানে পৌনে দুইটার দিকে বের হয়েছি ঘর থেকে, আর বাসায় আসতে আসতে প্রায় পৌনে ছয়টার মতন বাজে। তো অনেকটা টাইম বাইরে ছিলাম। তো বাসায় এসে আমি আর লেট করি নাই, আইসেই আমি হচ্ছে আমার আসরের নামাজটা কমপ্লিট করে ফেলি। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাপুলিয়া রোড মেবি। আচ্ছা, আমি তো রাস্তার নাম টাম জানি না, জানার প্রয়োজন নেই, আমি ঠিক মতন বাসায় পৌঁছাতে পারলেই হয়। এই রাস্তাতে যাইতে না আমার এত বেশি ভালো লাগে, এই মানে এই এই জায়গাটা মনে হয় যে জঙ্গলের মধ্যে চলে আসছি বা চট্টগ্রাম চলে গেছি, এরকম ফিল হয়, খুব ভালো লাগে। তো এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার আসরের নামাজ কমপ্লিট, একটু পরেই আমি মাগরিবের নামাজ পড়বো, আজানও দিয়ে দিছে। তো আমি ভাবলাম যে ভয়েস ওভারটা দিয়ে রাখি, তো স্পেশালি যে এই রাস্তাটুকু, এই পার্টটুকুতে। আর হ্যাঁ, এই টাইমেও আমি রাগ করছিলাম, কারণ আমি রিক্সায় উঠে আমি একটা সুন্দর করে ট্রেন যাচ্ছিলো, অনেক সুন্দর আকাশটা ছিল, তখন আমি ভিডিওটা করতে নিছি, তখন আব্বু আমাকে বকা দিছে যে না, ফোন বের করো না, ফোন পড়ে যাবে হাত থেকে, ফোন ভাঙে যাবে, ফোন চুরি হয়ে যাবে, সেইগুলা কথা। তো সেজন্য আমি রাগ করছি। তো তারপর আমি যে রাগ করে আমি যে চুপ করে আসি, তো এই মানে আমি যে কোনো কথা বলতেছি না, এই জিনিসটাও তার খারাপ লাগতেছে। তারপরে সে নিজেই বলতেছে যে আচ্ছা করো, যাও ভিডিও করো। তারপরে আমি ফোন বের করে ভিডিও করছি। আচ্ছা, তো যাই হোক, এরপরে বাসায় আসছি। আসার পরে এই যে আমার যে তোমাদেরকে আমি বলছিলাম না যে আমি হচ্ছে যেই ফেস প্যাকটা ইউজ করি, তো এটা শেষের দিকে, তো আমি এটা আরেকটা কিনছি। তো এখানে আমার প্লাস আমার আরেকটা ফ্রেন্ডের জন্য কিনা হয়েছে, হ্যাঁ মানে দুইজন মিলে একসাথে অর্ডার দেওয়া হয়েছে, তো সেজন্য যেন ডেলিভারি চার্জটা একটু কম পড়ে। তো মাস শেষে আমার হাতে এইটুকুই টাকা আছে। তো যাই হোক, তো সেই পার্সেলটা আসছে, পার্সেলটা আমি এখন আর খুলি নাই, তিন দিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দিয়েছে। তো পার্সেলটা আমি আগামীকালকে খুলবো। আর এই ক্লিপটা হচ্ছে যখন আমি আসরের নামাজ পড়তেছিলাম তারপরে নেওয়া। আমি আসলে খুব টায়ার্ড ছিলাম, ভাবছিলাম যে আইসে একটু ঘুমাবো, কিন্তু ঘুমাই নাই, কারণ হচ্ছে যে এখন যদি ঘুমাই রাত্রেবেলা তাহলে আর ঘুম আসবে না, তাই এখনের ঘুমটা জমায় রাখি, রাতে ঘুমাবো। আর এখন আমি মাগরিবের নামাজ পড়বো।
তো তারপরে আমি আমার মাগরিবের নামাজ কমপ্লিট করে ফেলি। তখন আমার ভীষণ ঘুম আসতেছিল, মন চাচ্ছিল যেন তখনই ঘুমায় যাই, কিন্তু এশার নামাজ কমপ্লিট না করে তো ঘুমানো যাবে না, তাই নয়টা দশটা বাজা পর্যন্ত ওয়েট করতেছিলাম। আর এত আগেও তো ঘুমানো যায় না, তো এই আর কি। তো তারপরে ভাবলাম যে আচ্ছা তাহলে আমি আমার পার্সেলটা খুলে দেখি যে কী কী দিছে। সরি, কী কী দিছে বললে ভুল হবে, এগুলো তো সবই কেনা, কোনোটা গিফট না। তো এখানে চারটা ফেস প্যাক আছে আর একটা হেয়ার প্যাক আছে। তোমরা এটা ভাবে ভুল করো না যে চারটা ফেস প্যাক আমি আমার জন্য নিছি। আমি আমার জন্য একটা ফেস প্যাক নিছি আর একটা হেয়ার প্যাক নিছি, বাকি তিনটাই হচ্ছে মানুষের। ওকে, তো আমরা, আমি আর আমার আরেকটা ফ্রেন্ড, আমরা দুজন মিলে অর্ডার দিছি যেন দুজন মিলে একসাথে নিলে ডেলিভারি চার্জটা একটু কম পড়বে, যেহেতু আর আমি একই সাথে থাকি তো দুজন এক ডেলিভারিতে নেওয়া যাবে। তো এই আর কি। আর এই ফেস প্যাকটা, এটার ফেস প্যাক আমার আগেও ইউজ করা হয়েছে, তোমাদেরকে এটার ফেস প্যাকের কথা আমি আগেও আমার প্রিভিয়াস ভিডিওতেও বলছি যে এটার ফেস প্যাকটা আসলেই অনেক ভালো, মানে অনেক ভালো। এটা ইউজ করার পর আমার স্কিনটা অনেক সফট হয়ে গেছে, আমার পিম্পলস ওঠা কমে গেছে। আর উঠলেও সেটা মনে করো আমি যদি ইউজ করি এই জিনিসটা, তাহলে দেখা যায় কি যে খুব দ্রুতই সেটা চলে যাচ্ছে, মানে বেশি দিন স্টে করতেছে না। আর হচ্ছে পিম্পলসের যে স্পটগুলা সেগুলাও খুব দ্রুতই মুখ থেকে চলে যাচ্ছে, আগে যেসব স্পট ছিল সেগুলোও চলে যাচ্ছে, আর স্কিনটা খুব সফট হয়ে গেছে। তো আমি তো এটার এটা মানে আমি এটা কখনোই ছাড়বো না, এটা সবসময় আমার সাথেই থাকবে, মানে এটা ইউজ করা আমি কোনো দিনই ছাড়বো না। অ্যান্ড আমি এটার প্রতি খুব অবসেসড। ওকে, যাই হোক, আর মানুষ যখন কোনো একটা কিছু যখন অনেক বেশি পছন্দ করে না, তখন সেটার কমপ্লিমেন্ট দিতে অনেক পছন্দ করে, মানে আমি তো করি, তোমরাও করো I guess. তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, আর বড় না করি। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করো যে কে কোথা থেকে দেখতেছো, আর আমার সাথে কেউ যদি কোনো দিক থেকে রিলেটেবল থাকো সেটাও কমেন্ট করবা। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।